প্রিয় দর্শকবিন্দু, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এম খান সাত নৌযানটি সদরঘাট লঞ্চ টার্মিনালে আসতে সক্ষম হয়েছে তৃতীয় স্থানে। প্রথম স্থানে ঠিক সকাল ছয়টা পনেরো মিনিটে ঢাকা নদীবন্দরে প্রবেশ করে সুন্দরবন পনেরো এবং ছয়টা সতেরো মিনিটে সুন্দরবন ষোলো নৌযানটি ঢাকা নদীবন্দরে প্রবেশ করতে সক্ষম হয় এবং এম খান সাত অর্থাৎ তৃতীয় স্থানে সর্বশেষ স্থানে ঢাকা নদীবন্দরে প্রবেশ করে ঠিক ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এম খান সাতকে আমরা দেখতে পারি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আর দেখতে পাচ্ছেন সদরঘাট লঞ্চ টার্মিনালে এসেই কিন্তু নৌযানটি সরাসরি ঘাটে ভিড়তে পারতেছে না, অর্থাৎ পর্যাপ্ত জায়গা নাই, যার কারণে এম খান সাত জায়গা করে নিচ্ছে। আর ডাইন সাইডে দেখতে পাচ্ছেন রয়েছে সুন্দরবন ষোলো এবং বাঁ সাইডে রয়েছে পারাপাত দশ। এই দুইটি লঞ্চের ঠিক মাঝ দিয়েই কিন্তু এম খান সাত দেখতে পাচ্ছেন এখন জায়গা করে পল্টনের দিকে এগিয়ে আসবে। আর যাত্রীদের কথা যদি বলি, নৌযানটিতে কিন্তু আজকে প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে। আপনারা এরই মধ্যে নৌযানটির সামনের দিকে যদি খেয়াল করেন বুঝতে পারবেন যে নৌযানটিতে আজকে অনেক যাত্রী নিয়েই কিন্তু বরিশাল থেকে আজকে ঢাকায় এসেছে এম খান সাত। তো এখনই বার্থিং বার্থিং করার জন্য কিন্তু নৌযানটি সামনের দিকে অগ্রসর হবে। তো লঞ্চটি আসলে জায়গা করতে পারতেছে না ঠিকঠাক। এরই মধ্যে কিন্তু যাত্রীরা অলরেডি লঞ্চ থেকে নামা শুরু করেছে। দুইজন যাত্রী অলরেডি দেখলাম তারা নেমে গিয়েছে এম খান সাত থেকে। তো দীর্ঘ দশ মিনিট এর প্রচেষ্টায় দেখতে পাচ্ছেন অবশেষে
অবশেষে দ্বিতীয়বারের মতো ঢাকা লঞ্চ টার্মিনালে
পল্টনের দিকে এগিয়ে আসতেছে এম খান সাত। আর এটি কিন্তু এম খান সাতের দ্বিতীয় ট্রিপ, অর্থাৎ বরিশাল থেকে দ্বিতীয় ট্রিপে ঢাকা নদীবন্দরে প্রবেশ করতেছে এম খান সাত।
বরিশাল থেকে রাতে তিনটি লঞ্চ ছেড়ে আসে। তো ঢাকায় প্রথমে প্রবেশ করে সুন্দরবন পনেরো ছয়টা পনেরো মিনিটে এবং সুন্দরবন ষোলো প্রবেশ করে ছয়টা সতেরো মিনিটে। অবশেষে সবার শেষে ঢাকা লঞ্চ টার্মিনালে প্রবেশ করে এম খান সাত, ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দরে প্রবেশ করে এম খান সাত।
বেশ দ্রুত গতিতেই কিন্তু এম খান সাত বর্তমানে পল্টনের দিকে এগিয়ে আসতেছে। এখনই দেখতে পাচ্ছেন আলাত আলাত দিয়ে লঞ্চটিকে ঘাটের সাথে বাঁধা হচ্ছে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন যাত্রীরা অলরেডি নামা নামা শুরু করলো। দেখতে পাচ্ছেন যাত্রীরা অধীর আগ্রহে ছিল কখন তারা launch থেকে নেমে নামবে। তো এম খান সাত থেকে নামা শুরু করছে যাত্রীরা। তো দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী, লঞ্চটিতে প্রচুর যাত্রী রয়েছে। আর যাত্রী নামতে অনেকটা সময় নেবে, অনেকটা সময় লাগবে এম খান সাত থেকে যাত্রী নামতে। দেখতে পাচ্ছেন টপ ফ্লোরে অর্থাৎ চতুর্থ তলায় যাত্রী রয়েছে, তৃতীয় তলায় যাত্রী রয়েছে এবং দ্বিতীয় তলায় যাত্রী রয়েছে। তো সামনের কিছুটা যাত্রী নামা হলেই কিন্তু লঞ্চটি সিঁড়ি দিবে। তো আমরা যারা লঞ্চে চলাচল করি অবশ্যই তাড়াহুড়া করে launch থেকে নামবো না এবং তাড়াহুড়া করে লঞ্চে উঠবো না।
তো বলতে গেলে এম খান সাত নৌযানটি আজকে বরিশাল থেকে ঠিক রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে সেরে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে সদরঘাট লঞ্চ টার্মিনালে আসতে সক্ষম হয়েছে। নয় ঘন্টা সময় লেগেছে বরিশাল থেকে ঢাকা আসতে। এম খান সাত কিন্তু আজকে বেশ ভালো পরিমাণ যাত্রী পেয়েছে। সুন্দরবন পনেরো ষোলোর থেকে এম খান সাতে আজকে প্রচুর যাত্রী ছিল। আর দেখতে পাচ্ছেন বর্তমানে দ্বিতীয়বারের মতো সদরঘাট লঞ্চ টার্মিনালে এম খান সাত এবং যাত্রীরা নামতে নামতে শুরু করেছে অলরেডি। আর এম খান সাতের লাইটিং ডেকোরেশন খুবই সুন্দর, এর মধ্যে আপনারা জানেন। আর ঢাকা বরিশাল নৌ রুটের সর্বশেষ নৌযান এম খান সাত। আর এটি হলো এম খান সাত লঞ্চের অফিসিয়াল লোগো। প্রিয় দর্শকবিন্দু, এম খান সাতকে নিয়ে এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, ভালো থাকবেন।